রান ফর বাংলাদেশের প্রতিপাদ্য নিয়ে ম্যারাথন অনুষ্ঠিত হলো চট্টগ্রামে। বাংলাদেশ সেনাবাহিনীর ২৪ পদাতিক ডিভিশনের উদ্যোগে জেলা পর্যায়ে অন্যতম বৃহৎ এই ম্যারাথনে অংশ নেন ১৩০০ দৌড়বিদ। স্বাস্থ্য সুরক্ষার পাশাপাশি সন্ত্রাস এবং মাদক বিরোধী গণসচেতনতা তৈরির অংশ হিসেবে এই আয়োজন বলে জানান উদ্যোক্তারা।
ভোরের আলো ফুটতেই সেনানিবাস এলাকায় ভাটিয়ারি গলফ ক্লাবের সামনে থেকে শুরু হয় ১০ কিলোমিটারের ম্যারাথন। সেনাবাহিনী, নৌবাহিনী এবং দেশের বিভিন্ন স্থান থেকে আসা দৌড়বিদ মিলে প্রায় ১৩০০ জন এতে অংশ নেন। এর মধ্যে ৬০ জন নারী।
আমাদের রানিংয়ের এই পরিবেশটা অত্যন্ত সুন্দর। এখানে কেউ কাউকে জাজ করার কেউ থাকে না, সবাই সবাইকে হেল্প করে।
মেয়েরা এখন সব ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, শুধু রানিংয়ে না, জব ক্ষেত্রে, বিভিন্ন খেলাধুলায় মেয়েরা এগিয়ে যাচ্ছে।
রান্না করতে পারলে আমরা হাঁটবো, মানে শরীরের তো ফিটনেস তো আসবে।
স্বাস্থ্য, মন, মানসিকতা সব কিছু ভালো থাকে। আমরা বারবার ম্যারাথন করতে চাই।
সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে গণসচেতনতা তৈরির পাশাপাশি শারীরিক সুস্থতার জন্য এমন আয়োজন সহায়ক বলছেন অংশগ্রহণকারীরা।
খুবই ভালো লাগছে। আসলে মাদককে না বলি, আমরা স্পোর্টসকে হ্যাঁ বলি।
সুন্দর বাংলাদেশ একটা গড়তে এটা অনেক সাহায্য করবে।
আমি জীবনে যতদিন বেঁচে থাকি সুস্থভাবে বেঁচে থাকতে চাই।
বাংলাদেশ সেনাবাহিনীর ২৪ পদাতিক ডিভিশনের ব্যবস্থাপনায় এই ম্যারাথন শেষে নারী ও পুরুষ ক্যাটাগরিতে ২৫ জনকে পুরস্কৃত করা হয়। সুন্দর সমৃদ্ধ দেশ গড়ার প্রত্যয় আয়োজকদের কণ্ঠে।
জাতির প্রতি সামাজিক দায়বদ্ধতা থেকেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। দেশের তরুণ প্রজন্মকে দেশ গঠনে একতাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ করার মাধ্যমে জাতিকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের প্রত্যাশা।
Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.